হাদি যখন গুলোবিদ্ধ হয়েছে একই রিক্সার বাম পাশে আমি বসা ছিলাম হাতি ডান পাশ থেকে সন্ত্রাসীদের হাতে গুলোবিদ্ধ হয়েছে কান্না করার জন্য আমরা রাজপথে নামি নাই শহীদ উসমান হাদি যখন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে তার ওয়াইফ সন্তান সন্তান ছিলেন দিনের পর দিন রাতের পর রাত যখন বাসায় ফিরতে পারেন তাই আমাদের পরিবারের পক্ষ থেকে তাকে বারবার বলা হতো পরিবারের কথা চিন্তা চিন্তা করতে করতে হবে হবে নিজের নিরাপত্তার কথা তার একটাই জবাব ছিল আমাকে আমার আল্লাহ রক্ষা করবে আমি যদি চলে যাই এদেশের আঠারো কোটি জনতা আমার পরিবারকে দেখে রাখবে এর চেয়ে বড় নিরাপত্তা দিতে পারবে না যদি আমি আমার রবের ডাকে সারা দিয়ে চলে যাই আপনি শহীদের বাই হবেন আমার মাকে বলেছিল আমি যদি মা চলে যাই আপনি শহীদের মা হবেন এর চেয়ার গর্বের কিছু নাই কিন্তু আমি শহীদের বাই হতে চাই নাই আমি চেয়েছিলাম রাজপথে বিপ্লবী উসমানের পাশে থেকে এই বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করতে আমি চেয়েছিলাম ইনসাফের বাংলাদেশ যতদিন পর্যন্ত গঠন না হবে আমরা রাজপথ ছাড়ব না কিন্তু আজকে ওসমান চলে গেছেন আল্লাহকে তার সর্বোচ্চ পুরস্কার দিয়ে নিয়ে গেছেন শুক্রবার জুমার নামাজের পরে সে গুলিবিদ্ধ হয়ে পরবর্তী শুক্রবার রাতে সে ইন্তেকাল করেছেন সিঙ্গাপুরে আমাদের পরিবার ইনকালাব মঞ্চের ভাই বেড়াদাররা আমরা ঘটনার আকস্মিকতায় ধুমরে গেছি আমরা এখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারি নাই জানি না আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারবো কিনা আমাদের শহীদ পরিবার ইনকালাব মঞ্চ ওসমানগঞ্জের লাখো লাখো ভালোবাসার জনগণ বিপ্লবী ছাত্র জনতা সবার কাছে আমার একটাই দাবি ওসমান যে বিপ্লব যে বিপ্লবী আন্দোলন করেছিলেন সে যে আন্দোলনের জন্য শহীদ হয়েছেন পরবর্তীতে তার অসমাপ্ত বিপ্লবকে আপনারাই সমাপ্ত করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমরা ওসমান হাদির পক্ষ থেকে কোন পারিবারিক আর্থিক সহযোগিতা চাই না কোনো অনুদান চাই না শুধু একটাই চাই উসমান হাতির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন আপনারা যদি রাজি থেকে নামার সাথে আদা করেন এই সাহাবাগে দাঁড়িয়ে বলতেন এই শাহবাগ হাজার বছরের মুসলমানদের কাছ থেকে এই বঙ্গভূমির স্বাধীনতা কেড়ে নিয়েছে এই শাহবাগে ভেসিবাদের জন্ম হয়েছে আমি এই শাহবাগ থেকে ভেসিবাদকে রুখে দেব এই শাহবাগে বসে আমি স্লোগান দেব যদি আপনারা হাদিকে ভালোবাসেন হাদির হত্যার বিচার চান ওই শাহবাগকে ভেসিবাদ মুক্ত ভারতীয় আধিপত্যবাদ মুক্ত কায়েম করতে হলে আপনাদেরকে আন্দোলন অব্যাহত রাখতে হবে আমি আমার বক্তৃতা শেষ করছি আপনারা হাদির আট মাসে সন্তানদের জন্য দয়া করবেন ওর ওয়াইফের জন্য দয়া করবেন হাদির ছোট বোন আমার বাবা মৃত্যুর পরে আমরা দুই ভাই অসহায় ছিলাম আমার ছোট বোন আমাদেরকে বড় করেছেন তার ভিতরে টাকা দিয়ে আমাদেরকে মরাশিত করেছেন খুব বেশি অসহায় হয়ে পড়েছে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে খাস করে ওর জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ আপনাকে আপনাদেরকে ওসমানের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক আমিন